আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন একটি ভিডিওতে। আজকে আমি এসেছি Bangladesh Police Academy Sharda swimming pool এ। চলুন দেখা যাক swimming pool টি কেমন দেখতে। ওয়াও, swimming pool টি আসলে অসাধারণ সুন্দর। এর আগে আমি কখনো swimming pool এ সাঁতার কাটিনি। আজকে এই swimming pool এ সাঁতার কাটার চেষ্টা করব আর 33 ফিট উপর থেকে লাফ দেওয়ার চেষ্টা করব। চলুন শুরু করা যাক।
মামুন যাচ্ছে এখন best swimmer, best swimmer Mamun. হ্যাঁ,
swimming pool এ সাঁতার কাটতে আসলেই সত্যি অনেক সুন্দর, অনেক ভালো লাগে। আমার জীবনে প্রথম swimming pool এ সাঁতার কাটতেছি।
মামুন প্রস্তুতি নিচ্ছে, 33 ফিট উপর থেকে লাফ দিবে।
লাফ দিবি, লাফ দিবি।
আপনারা মামুনের সঙ্গেই থাকুন,
এদিকে উঠা যায় না,
অবশ্যই যাবে।
দেখি উপর থেকে লাফ দিব।
ঠিক আছে। এখন মামুন প্রস্তুতি নিচ্ছে 33 ফিট উপর থেকে লাফ দেওয়ার জন্য। এটা কিন্তু অনেক ভয়ঙ্কর, অনেক রিস্কি। সে এখন উপরে উঠতেছে। অলরেডি দুই তলায় উঠে গেছে, এবার তিন তলায় উঠতেছে। ও পাঁচতলা উপর থেকে লাফ দিবে। চারতলায় উঠছে। পাঁচতলা থেকে মনে হয় দিবে না, ও সম্ভবত চারতলায় উঠে গেছে।
উপর থেকে নিচে সত্যি অনেক ভয়ঙ্কর দেখতে। লাফ দেওয়ার জন্য সাহস পাচ্ছিলাম না, অনেক ভয় লাগতেছিল। তারপরেও উঠেছি, যেহেতু লাফ দেওয়ার চেষ্টা করব।
ও ভয় পাইছে যে এত উপর থেকে কিভাবে লাফ দিব। সে নিচের দিকে তাকায় ভয় পাইছে, অনেক নিচু। সাবাস,
সাহস করে লাফ দিয়েই ফেললাম।
সে অনেক সাহস নিয়ে লাফ দিয়েছে।
আমাদের চঞ্চল ব্যাটসমেট আমার দেখা দেখি ও লাফ দিতে যাচ্ছে। দেখি চঞ্চল কয়তলা থেকে লাফ দেয়। দুই তলায় উঠে গিয়েছে।
দুই তলা থেকে লাফ দিবে, ভয় পেয়েছে, লাফ দিতে গিয়ে থেমে গেল, কারণ ওখান থেকে নিচে অনেক নিচু দেখা যায়, অনেক ভয় করে। ও দোতলা থেকে লাফ দিতে পারলো না, যে কারণে নিচে নেমে আসলো। এখন সে একতলা থেকে লাফ দিচ্ছে।
আপনারা সঙ্গেই থাকুন চঞ্চলের। এই আরে থাম থাম, হাত পায়ের কোনো ক্ষতি হয়েছে নাকি?
হাস্যকর বিষয়।
ও ঠিক আছে, ও বাবা সব ঠিক আছে। মামুন একটু আতঙ্কে ছিল, একটু টেনশন টেনশন ভাব, হ্যাঁ, যে কোনো ক্ষয়ক্ষতি হবে নাকি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।